পড়েছি এখন পুষ্পাঞ্জলি।
উল্টে অটোমেটিক।
চলে এসেছি কালীঘাটে দিদির প্যান্ডেল দেখতে।
শুভ বিজয়ার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি, তার সাথে বড়দেরকে আমার প্রণাম জানালাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা রইল। মা এলো আর চলে গেল, সত্যি ভাবাই যাচ্ছে না কিভাবে যে এই কটা দিন চলে গেল, আমরা কেউই বুঝতে পারলাম না, তাই না? আনন্দ মজা করে কাটলো। আশা করছি তোমাদের পুজোটা সকলের বেশ ভালো কেটেছে, আমারও বেশ আনন্দ মজা করেই কেটেছে। মা চলে গেল, মনটা খুব খারাপ, এখন বেশ কয়েকদিন মনটা খারাপ থাকবে, তারপরে গিয়ে ঠিক হবে। তো পুজোর মধ্যে আমি তো মানে ডেলি ব্লগ তেমন করিনি, শুধু প্যান্ডেল হোপিংয়ে ব্লগই করেছিলাম। তার মধ্যে অষ্টমীর দিন এই ব্লগটা করেছিলাম। তো সেই ব্লগটা আর আমার এডিটিং করা হয়ে ওঠেনি, কারণ সময় পাইনি আর ভালোও লাগছিল না। মানে পুজোর মধ্যে আমি চাইছিলাম কয়েকদিন একদমই এইসব থেকে দূরে থাকতে। যাই হোক, সেদিন কোনো ক্রমে আমি এই ব্লগটা করেছিলাম, সেদিন ছিল অষ্টমী। রাত এগারোটার সময় ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, বাড়িতে ঢুকলাম সাড়ে ছটার সময়। ঢুকেই বাসি ঘর ঝাঁট দেওয়া মোছা সব করে নিয়েছিলাম, যা পুজো আরও করে নিয়েছিল। দেন আমি শুয়ে পড়েছিলাম। এখন বাজে এগারোটা। ঘুম থেকে উঠে কিছু কাছাকাছি ছিল সেগুলো করে নিয়ে এখন মাথারও আঁচড়ে নিলাম। এরপরে বেরোবো পুষ্পাঞ্জলি দিতে।
তো এই যে বেরিয়ে পড়েছি, এখন পুষ্পাঞ্জলি দিতে যাব। ধূপ মোমবাতি নিয়ে নিয়েছি, আর ওখান থেকে সন্দেশটা কিনে নিয়ে পুষ্পাঞ্জলি দিতে যাব। তো চলো যাওয়া যাক। এই যে দুজনেই জামদানি শাড়ি পরেছে, দুজনের কালারগুলো খুবই লাইট কালারের একটা জামদানি। কিছু দেখতে পাচ্ছি না আমি রোদে।
জানো তো আজকে আমাদের অনেকটাই লেট হয়ে গেল। আসলে সকালবেলা ঘুমিয়েছি তো ঘুমটা ধরে গেছে, বুঝতে পারিনি এতটা লেট হয়ে গেছে। পার্সেলওয়ালাটা ফোন করেছিল বলে ভাগ্যিস ঘুমটা ভাঙলো, না হলে যে কী হতো আমরা নিজেরাই জানি না, এত ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, আমরা এখান থেকে সন্দেশ নিয়ে নিলাম, তারপরে মন্দিরে এলাম। তো মন্দিরে এসে দেখি পুষ্পাঞ্জলি হয়ে গেছে। নেক্সট যে ব্যাচে পুষ্পাঞ্জলিটা দেবে তার জন্য মাত্র ছজন মতো রয়েছে। তো ঠাকুরমশাই বললো তাহলে আর কিছুজন চলে আসুক, আর আমিও একটুখানি রেস্ট নিয়ে নিই, সকাল থেকে কন্টিনিউয়াসলি করছি, তো একটু পরে করছি। তো পনেরো মিনিট পরে উনি আবার আমাদের পুষ্পাঞ্জলিটা দেওয়ালেন। তো এই দেখো মায়ের মুখখানা কি মিষ্টি লাগছিল। তো চলো পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই।
নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো বিষ্ণু পাধর।
তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমরাই লাস্ট ব্যাচ ছিলাম। তো এখানে দেখো ঠাকুরের ভোগও চলে এসেছে। অনেকে মানত করে না, যার হয়তো কি বলবো মনোবাসনা পূরণ হয়েছে, তারা মানত করে যে মাকে ভোগ টোগ দেবে। তো ওনারা সব ভোগ টোগ নিয়ে চলে এসেছেন, এখন মায়ের পুজো হবে, ভোগ নিবেদন করা হবে। তো যাই হোক, দেরি করে এসেছিলাম বলে এই সব কিছুও দেখতে পাচ্ছি, এমনি টাইমে কিন্তু এইসব কিছু দেখতে পেতাম না, বেশ ভালো লাগছিলো। আর আজকে তো মাকে একশো আটটা প্রদীপ জ্বালাতে হবে মায়ের কাছে, সেই জন্য প্রদীপ আরও ধুচ্ছে। তো আমরা যেই সময় মোমবাতি আর ধূপ দিতে যাব সেই সময় দেখি অঝোর ঝরে বৃষ্টি নামছে। আসলে কি হয়েছে, সকালবেলায় আমি যাকে বলছিলাম কী রে বৃষ্টি হবে বললো, যাই হোক বৃষ্টিটা হলো না, একদিকে ভালোই হয়েছে, সবাই আনন্দ মজা করতে পারলো। যা বলছে হ্যাঁ যা বলেছিস ঠিকই বলেছিস, আর ওই কথাটা হয়তো ঠাকুর আমার শুনে নিয়েছিল, তাই জন্যই বৃষ্টি দিয়ে দিল। তো যা সেটাই বলছিলাম আমি বলছি হ্যাঁ সকালবেলা বললাম, অমনি এখন দেখো কী জোরে বৃষ্টি নেমেছে। আর এদিকে দেখো ধূপ মোমবাতি এখানে দেওয়া হচ্ছিলো, কিন্তু এখানে দিতে পারছিলাম না, খুব জোর বৃষ্টি হচ্ছিল বলে। তো বাইরে যেখানে ধূপ মোমবাতি দেওয়া হচ্ছিলো ওখানে তো খুব জোর বৃষ্টি হচ্ছে, তাই দিতে পারলাম না, তাই এখানে এই ভেতরেই দিয়ে দিচ্ছি। তো ওখানে জানো তো আমরা অনেকক্ষণে বসছিলাম, বসে বসে দেখছিলাম পুজো, আরও বেশ ভালোই লাগছিল। বৃষ্টিটা বেশ অনেকক্ষণই হয়েছিল, তার জন্য আমরা ওখানে আটকে গিয়েছিলাম। যাই হোক ভালো হয়েছে, পুজোটাও দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো। আর এদিকে চিন্তা করছিলাম যে বাচ্চারা ঘুমাচ্ছে, ওরা উঠে পড়লো না কী করলো না, কান্নাকাটি আরও করবে আমাদেরকে দেখতে না পেয়ে, যদিও তোমাদের দাদাভাই ছিল। তো যাই হোক কোনো অসুবিধা হয়নি। আমরা যখন বাড়িতে এসে দেখি ওরা ঘুমাচ্ছিল। আর এটা হলো আমাদেরই ক্লাবেরই পুজো, মানে আমাদের পাড়ার ক্লাব যে যেটা আছে ও ওখানেই পুজোটা হয়। তো বাড়িতে এসে এখন রান্নাঘরে চলে এসেছি, দেরি করা যাবে না, অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। তো বাচ্চারা ঘুম থেকে উঠলে খাবে, তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠলে খাবে। তো সকালবেলা মটর আরও সিটি দিয়ে রেখে গিয়েছিলাম যাতে এসেই তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো চাপিয়ে দিতে পারি। আর এদিকে তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে পড়েছে, তো উঠেই চা খাবে বলো, তাই জন্য চাও বসিয়ে দিয়েছি।
আমরা তিনজনে চা খেলাম। খাওয়া দাওয়ার পরে এখন লুচিগুলো ভেজে নেবো। ঘুগনি করছি আর ছোলার ডাল করেছি। তোমাদের দাদাভাই কাল থেকেই বলেছে যে ছোলার ডাল করবে, আলুর দম করবে, ঘুগনি করবে। তো আমি আর আলুর দমটা করিনি। আমি বললাম এত কিছু করলে খাবেটা কে? তোমাদের দাদাভাই তো মানে অমনিই বলে শুধু এই খাবো ওই খাবো, কিন্তু আলটিমেটলি ও খায় না, মানে একটুখানি হয়তো ছুঁয়ে দেখবে তারপরে আর খাবে না। সেই জন্য আমি আর আলুরদমটা করিনি। তো ছোলার ডাল আর ঘুগনিটাই করলাম। তো লুচিগুলো বেলে নিলাম, যে কটা এখন খাওয়া হবে সেই কটাই করে নিচ্ছি এবেলার মতো, বাকি মাখিয়ে রেখে দিয়েছি রাতের বেলার জন্য। মানে একটু বেশি করে মাখিয়ে নিলে বেশ সুবিধে হয়। সকালবেলায় এইসব কাজ সমস্ত গুছিয়ে নিয়েছিলাম, না হলে ওই পুষ্পাঞ্জলি দিয়ে আসার পরে না খিদে পেয়ে যায় আর করা যায় না। তা তার জন্য সকাল সকালবেলায় সব কিছু গুছিয়ে রেখে গেছিলাম। আর লুচিগুলো দেখো কত সুন্দরভাবে ফুলছে, মানে এমন হচ্ছে যে ফুলে একা একাই উল্টে যাচ্ছে, কি মানে ভালো লাগছিল দেখতে। সবকটা লুচি কিন্তু আজকে বেশ ভালো ফুলছে। আর লুচিগুলো কিন্তু ময়দার হয়নি জানো তো, আটার হয়েছে। এখন আমাদের বাড়িতে আটা বেশি খাওয়া হয়, ময়দাটা কম খাওয়া হয়। আগে যেমন ময়দা বেশি খেতাম, আটা কম খেতাম, এখন তার উল্টোটা হয়েছে, সবার শরীরের কথা চিন্তা করে। তো যাই হোক, দেখো বেশ ফুলকো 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 লুচি এক হাঁড়ি ভেজে নিলাম। তারপরে বাচ্চাদেরকে ঘুম থেকে তুলে ওকে স্নান টান করিয়ে বাচ্চাদেরকে, তোমাদের দাদাভাইকে, বাবাকে, সবাইকে খেতে দিয়ে দিলাম। চতুর্থী থেকে একাদশী পর্যন্ত এত ঘুরেছি সারা রাত ধরে যে কী বলবো তোমাদেরকে। এবছর পুজোটা খুব খুব খুবই ভালো কাটিয়েছি। রাতটা দিন দিন হয়েছে আর দিনটা রাত হয়েছে, ঠিক আছে। সারা রাত ধরে ঠাকুর দেখেছি আর দিনের বেলা ঘুমিয়েছি। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপরে এখন এই সাড়ে চারটে মতো বাজে, তোমাদের দাদা ভাই বাবাকে নিয়ে যাচ্ছে ঠাকুর দেখাতে। যদিও বাবা যাবে না বলছিল, বললো আমি হাঁটতে পারি না, আমি যাব না। তো আমি বললাম এটা বললে হয়, সবাই ঠাকুর দেখছে, তুমি দেখবে না, দু একটা হলেও তো দেখবে। তো তোমাদের দাদাভাইও তাই বললো, তাই জোর করে বাবাকে নিয়ে যাচ্ছে। এইখানে কাছাকাছি যেগুলো রয়েছে সেগুলো দেখিয়ে আনবে। তো এখন বাপ বেটা সেজে গুজে চলে গেল ঠাকুর দেখতে।
আশা করছি তোমাদের সকলে পুজোটা বেশ আনন্দ মজা করে কাটছে, আমারও বেশ ভালোই কাটছে বলতে। জিন্স আর টপ পরেছি, ঠিক আছে। তো বেরোচ্ছি আমরা তিনজনে, তোমাদের দাদাভাই, আমি আর মেয়ে বেরোচ্ছি। কালকে অনেক ঠাকুর দেখে নিয়েছি, শুধু বাকি রয়েছে যাদবপুর আর কালীঘাটটা মনে হয়। যাই হোক, চলো কোথায় যাওয়া যায়, কি হয় না হয়, চলো সবটা তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো আজকে ঠাকুর দেখা শুরু করলাম খিদিরপুর থেকে। তো এখন চলে এসেছি খিদিরপুরের পঁচিশ পল্লী।
পঁচিশ পল্লী থেকে ঠাকুর দেখে বেরোলাম, সামনেই এই জুসের দোকানটা ছিল। তো তোমাদের দাদাভাই বললো যে খুব গরম লাগছে, একটু ঠান্ডা জুস খাওয়া যাক, যার জন্য ও একটা লেবু জুস মনে হয় অর্ডার করলো, আর একটা মেয়ে মনে হয় মজিটো খাবে বললো, যাই হোক দুটো অর্ডার করেছিল। আর সত্যিও এতটাই গরম লাগছিল যে একটু ঠান্ডা জল খেলে সত্যি মানে ভালো লাগার মতো আর কি। এখন আমরা যাচ্ছি চুয়াত্তর পল্লী ঠাকুরটা দেখতে। এখানে পাশাপাশি মানে পঁচিশ পল্লী আর চুয়াত্তর পল্লী পাশাপাশি প্যান্ডেল দুটো হয়। খিদিরপুরের তিনটে ঠাকুর আমরা দেখেছি। একটা ঠাকুর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তা কারণ তেমন আহামরি কিছু হয়নি, তাই ভাবলাম চলো এটা শেয়ার না করলেও হয়। যেগুলো ভালো ভালো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি, না হলে তো ছোটোখাটো সব যদি শেয়ার করতে থাকি তাহলে তো ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। যার জন্য এখানে মাকে জাস্ট তোমরা দেখো, চোখ সরাতে পারবে না। আমি জানো তো ওখানে মনে হয় পাঁচ মিনিট মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে শুধু তাকিয়েছিলাম তাকিয়েছিলাম, মানে চোখ সরাতে পারছিলাম না, এতটাই সুন্দর লাগছিল মাকে, অপূর্ব লাগছিল।
খিদিরপুরে ঠাকুর প্যান্ডেল দেখা হয়ে গেছে। কালীঘাটে যাবো আজকে, বেশিক্ষণ আর দেখবো না, ওই কালীঘাটেরটা দেখে বেড়াতে বাড়ি চলে যাবো। কেন কয়েকদিন ধরে পরপর চার দিন হয়ে গেল যে সারা রাত ধরে ঠাকুর দেখছি, সেই জন্য আর ভালো লাগছে না, শরীর দিচ্ছে না, তবুও ঘরে থাকতে মানে ঘরে বসে থাকতেও ভালো লাগে না, যার জন্য বেরোলাম। যা মা বাইকে ওঠো। চলে এসেছি কালীঘাটে দিদির প্যান্ডেল দেখতে। এগুলো দেখো, এগুলো পাতা জানো তো, অসুস্থ গাছের পাতার মতো দেখতে। এগুলো অসুস্থ গাছের পাতা না? এই দেখো পাতা, পাতা দিয়ে মনে হয় প্যান্ডেলটা করেছে। এগুলো সব পাতা, বুঝতে পারলে? হোয়াইট কালারের, এই নিচে দেখো পাতা, পাতা দিয়েই করেছে, পাতা পাতা আর এই ফল দিয়ে করেছে। এই ফলগুলো কি ফল বলে কি জানি, এই ফল আর পাতা দিয়েই করেছে। বাহ, প্রত্যেক বছরই দারুণ করে।
দারুণ না, সুন্দর করে প্রত্যেক বছরই সুন্দরই করে। ও মাই গড, দেখো কি বানিয়েছে। উফ, ও বাবা, এই হলো পুরো প্যান্ডেল, আউটসাইডটার কথা বলছি। চলো ভেতরেটা দেখি এবার। কি সুন্দর ঠাকুরটা। না
দু চোখ ভরে যে কালীঘাটের প্যান্ডেলটা দেখবো সেটা হলো না। ঢোকার সঙ্গে সঙ্গে বার করে দিল, বললো নাকি শাটার ডাউন করা হবে, কোনো হয়তো স্পেশাল গেস্ট আসবে, যার জন্য আমাদেরকে বার করে দিল। মানে একটু যে শান্তি করে দেখবো সেটারই মানে সময় সুযোগ কিছুই দিল না, শুধু বেরিয়ে যাও আর বেরিয়ে যাও, শাটার ডাউন হয়ে যাবে। কী জন্য আমি বুঝতেই পারলাম না। তো যাই হোক, কী আর করবো, বেরিয়ে এলাম। এখন আমরা কালীঘাটেরই আরেকটা প্যান্ডেল দেখতে এলাম, যদিও এটা আমরা এই প্রথম বছরেই দেখতে এলাম। বাইরে থেকে দেখে মনে হচ্ছে না যে প্যান্ডেলটা ভেতরে এত সুন্দর, আমরা তো দেখবো না বলেই চলে গেছিলাম, তারপরে আবার ব্যাক করলাম। আমরা দেখি তো প্যান্ডেলটা কেমন হয়েছে, ভেতরে গিয়ে দেখি মানে ভীষণ ভীষণ সুন্দর, যেটা বলার মতো কোনো ভাষাই নেই। তো এটা হলো গোপালনগরে, মানে কালীঘাটে থেকে আসতে বাঁ দিকে পড়ে গোপালনগরে এই প্যান্ডেলটা হয়েছে, মানে অপূর্ব সুন্দর হয়েছে। বাইরে থেকে দেখে মনে হবে যে নর্মাল একটা প্যান্ডেল, কিন্তু ভেতরে যে এত সুন্দর কারুকার্য সেটা মানে কারো আন্দাজের মধ্যে নেই। সেই জন্য হয়তো এখানে ভিড় ভাট্টাটাও নেই, কারণ সামনে থেকে যে দেখছে সেই ভাবছে যে এটা একটা নর্মাল প্যান্ডেল, যার জন্য কেউ আর ভেতরে আসছে না। যাই হোক, মানে মানে খুব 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 ভালো লেগেছে আমার এই প্যান্ডেলটা, ভীষণই ভালো লেগেছে। মানে কি বলবো, কনসেপ্টটা, থিমটা টোটাল মিলিয়ে ভীষণ ভালো হয়েছে।
কি হচ্ছে এটা? কি হচ্ছে? পড়ে যাবে না? চলো চলো, আস্তে আস্তে আস্তে।
উনি পড়ে গেলেন হঠাৎ করে, স্লিপ করে বা যাই হোক করে পড়ে গেলেন। যাই হোক, আমরা কালীঘাটে প্যান্ডেল আরও দেখে চলে এসেছি। বেহালার যে কটা প্যান্ডেল দেখা হয়েছিল না সেগুলো দেখব। এখন আমরা আছি হরিসভা প্যান্ডেলে। প্যান্ডেলটা এই যে উপরে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু দইয়ের ভাঁড়, মানে কি বলবো, এত ভালো করেছে, এত ভালো করেছে যেটা বলার মতোই নয়। দেখো কত সুন্দর, মানে এগুলো কিন্তু মাটির নয় জানো তো, সিমেন্টের সব বানিয়েছে। আমি তো ভেবেছিলাম মাটির, তো হাত দিয়ে দেখলাম না সিমেন্টে, শক্ত শক্ত লাগছে, তখনই বুঝলাম যে না এটা সিমেন্টে। দেখো সিমেন্টের কিচেন বানিয়েছে, কিচেনের মধ্যে তোমার কাপ প্লেট সব কিছু রয়েছে, মানে কিচেনে যেগুলো থাকে সেগুলো করেছে। মানে থিমটা জাস্ট অসাধারণ সত্যি, মানে কি বলবো, মানে চোখে না দেখলে বোঝা যাবে না। এই যে দেখো চেয়ার টেবিল, এগুলো সবই সিমেন্টের। আবার একটা সিঁড়িও রয়েছে পাশ দিয়ে, দেখো এই যে সিঁড়িটা চলে যাচ্ছে, সবই সিমেন্টের একটা ঘর বানিয়েছে। আলাদা একটা থিম, আলাদা একটা কনসেপ্ট, যেটা দেখে মানে সবারই মন মুগ্ধ হয়ে গেছে। মানে সবাই মুখে মুখে বলছিল কি দারুণ লাগছে, কি ভালো লাগছে। আসলে দেখো চোখে যতটা বোঝা যায় ভিডিওতে হয়তো অতটা বোঝা যায় না, এটা তো স্বাভাবিক ব্যাপার, সেজন্য তোমরা হয়তো বুঝতে পারছো না, বাট কতটা সুন্দর হয়েছে বা কনসেপ্টটা কেমন হয়েছে, বাট দারুণ করেছিল। এই যে ঝাড়টা তোমরা দেখতে পাচ্ছ এটাও কিন্তু সিমেন্টেরই তৈরি, মানে বিশাল বড় একটা ঝাড় করেছিল, কি দারুণ না হয়েছিল। আমার বেশ ভালো লেগেছে প্যান্ডেলটা। আর মাকে তো দেখ দেখলেই তোমরা।
তো
বেহালায় জানো তো অনেক কটাই ঠাকুর প্যান্ডেল দেখে নিয়েছি, তোমাদের সাথে সবটা শেয়ার করিনি, একটা কি দুটো মতো শেয়ার করেছি, বাকি আর শেয়ার করিনি। তো তারপরে মেয়ে বলল মা আমার খিদে পেয়েছে, আমি পাপড়ি চাট খাবো, তাই ওর জন্য একটা পাপড়ি চাট আনলাম। ও আর ওর বাবা মিলে খাচ্ছে, আমার ভালো লাগে না, মানে মিষ্টি মিষ্টি লাগে তো, আর আলু থাকে যার জন্য আমার ভালো লাগে না। তো ওর বাপ বেটে মিলে পাপড়ি চাটটা খেলে আমাকে জোর করলো তোমাদের দাদাভাই, তাই আমি একটুখানি নিলাম টেস্ট করার জন্য। ঠাকুর দেখা শেষ, বাড়ি ফিরছিলাম, তো বাড়ির কাছেই এই প্যান্ডেলটা হয়েছে, ভাবলাম চলো এটাও দেখে নিই। নাহলে কি হয় বলো তো, ওই দূরের প্যান্ডেলগুলো দেখতে দেখতে কাছের প্যান্ডেলগুলো তেমন একটা দেখা হয় না। ছোটোখাটোর ওপর বেশ ভালো করেছে, থিমটাও বেশ ভালো বানিয়েছে। তো যাই হোক, এখনও বাজে তিনটে এগারো, আমরা বাড়ি চলে যাচ্ছি, মানে এটা দেখেই বাড়ি চলে যাব। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। একটা সুন্দর।